হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতার সংসারের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রম Lisbon. আমরা লিসবনে পৌঁছে গেছি এবং এখন সময় প্রায় দশটা চল্লিশ মতন বাজে। আসলে আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেটা আমরা লাস্ট এক ঘন্টা ধরে খুঁজে যাচ্ছি, তবে ওই লোকেশানে আমরা কোনো সেই প্রপার্টি খুঁজে পাইনি আনফর্চুনেটলি। গুগলে যে ডাইরেকশান দেওয়া রয়েছে সেই ডাইরেকশান অনুযায়ী আমরা যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমরা একদম ডেড এন্ডে পৌঁছে গেলাম এবং আমরা বুঝতেও পারিনি, আমাদের যেহেতু স্পেনের সিম, ওখান থেকে ফোন করা যাচ্ছে না। তো তারপর স্নিগ্ধ তো খুব চেষ্টা করছিল খোঁজার, একজন স্থানীয় এখানকার বাসিন্দাকে জিজ্ঞেস করলো, তো খুব সম্ভবত নেপালের কোনো একজন বাসিন্দা যারা বহু বছর ধরে এখানে রয়েছে, তো সে খুব হেল্প করলো আমাদের। সে তার ফোন থেকে ফোন করলো প্রপার্টিতে, তো তাকে বললো তখন যে ওখানে গুগলে যে ডাইরেকশনটা দেওয়া রয়েছে সেটা ভুল দেওয়া রয়েছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে আরও প্রায় সাড়ে চার কিলোমিটার মতন আমাদের এগিয়ে যেতে হবে, গেলে তারপর পৌঁছাতে পারবো। তো আমরা তো খুব, আমি খুব টেনশন করছিলাম। স্নিগ্ধ বাইরে মানে দৌড়াদৌড়ি করছে, রাতও হয়ে গেছে অনেকটা, রিয়ানও খুব কান্নাকাটি করছিল গাড়ির ভেতর বসে যে কি হবে, আর টায়ার্ডও হয়ে গেছি সবাই, অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। এখন আমাদের যে স্টেটা আজকে আপনাদেরকে দেখাই, এই পেছনে একটা স্টপ লেখা বার দেখতে পাচ্ছেন, ওই বারটা খুলবে, মানে স্নিগ্ধ এখন রিসেপশনে কথা বলছে, ওখানে সমস্ত ডকুমেন্টস আর বাকি জিনিসগুলো দিলে, কথা বললে তারপর ওরা কিজ দেবে, আর তারপর ওই বারটা খুললে আমরা আমাদের গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে পারবো। এই জায়গাটা অ্যাকচুয়ালি একটা ক্যাম্পিং জোন মতন, এখানে নামটা আসছে না আলোতে। এখানে টেন্ট নিয়ে যারা ক্যাম্প করতে চায় তারাও করতে পারবে, যারা ক্যারাভান নিয়ে আসতে চায় তারাও এখানে ক্যারাভান রাখার জায়গা আছে, এবং যারা কটেজ, প্রাইভেট কটেজ নিতে চায়, মানে যেমন আমরা নিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের কটেজটা কেমন, তাদেরও এখানে প্রচুর এখানে প্রাইভেট কটেজ রয়েছে। তো যাই হোক, দেখা যাক, let's hope. এখন প্রায় পৌনে এগারোটা মতন বাজতে যায়, অনেক রাত হয়ে গেছে এবং ঠান্ডাও বাড়ছে খুব। তো ফিঙ্গার্স ক্রসড যেন তাড়াতাড়ি ঘরে ঢুকতে পারি, একটু রেস্ট নিতে পারি, কারণ আজকে সারাদিন প্রচণ্ড ধকল গেছে। সকাল থেকে অনেক ড্রাইভ করতে হয়েছে স্নিগ্ধকে। তো এবার দেখা যাক কতক্ষণে ঢুকতে পারি ঘরে।
ঢুকে গিয়ে ডান দিক নিতে হবে, নিয়ে গিয়ে সোজা সোজা গিয়ে গিয়ে এইখানে আমাদের ইয়ে একটা ব্রিজের ওখানে।
ওরে বাবা, কটেজের নাম্বার দিয়েছে
Fifty eight,
fifty eight. বাবা,
B fifty eight.
একে তো খুঁজে পাওয়া চাপ, তার উপর আবার ঢুকেও আবার আরেক জায়গায় খুঁজে খুঁজে বার করো। চলো দেখি।
আমাদের আজকের স্টেটার নাম হচ্ছে লিসবোয়া ক্যাম্পিং অ্যান্ড বাংলোজ এবং প্রকৃতির বুকে একদম জঙ্গলের মাঝখানে শহরের কোলাহল থেকে একটু বাইরে আগামী তিন দিনের জন্য এই ছোট্ট ঘরটাই হচ্ছে আমাদের ঠিকানা।
এইটা আমাদের কটেজ আজকের। চারিদিকে এরকম ছোট ছোট কাঠের বাড়ি করা, একদম জঙ্গলের মতন।
তিন রাতের জন্য আমাদের এখানে খরচা পড়েছে প্রায় দুশো পঁচিশ ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকার মতন।
এরকম কিচেন একটা,
একটা বেড রয়েছে।
এসো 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 এসো। এটা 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 হচ্ছে তো
না, ছেড়ে
হিটার,
এখানে এরকম ডাইনিং টেবিল রয়েছে,
ওই দেখো হিটারও আছে আবার।
এখানে টিভি আছে।
Chinese chocolate.
লিসবনের মেন সিটি সেন্টার থেকে আমাদের এই স্টেটা প্রায় আট কিলোমিটার মতন দূরে, মানে গাড়িতে প্রায় তেরো চোদ্দো মিনিট মতন সময় লাগবে পৌঁছাতে। আমরা যেহেতু এয়ারবিএনবি চাইছিলাম, তাই জন্য আমাদের ঘরটা শহরের সিটি সেন্টার থেকে একটু ভেতর দিকে নিতে হয়েছে। মানে এই সময় যে সমস্ত অ্যাপার্টমেন্টগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো প্রত্যেকটাই শহর থেকে একটু দূরে, যেহেতু এখন ক্রিসমাসের সময় চলছে। আর মেন সিটি সেন্টারের মধ্যে যে সমস্ত রুমগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো নর্মাল হোটেল রুম, মানে একটাই ঘর থাকবে, সেখানে বেড বা ডেস্ক থাকবে কাজ করা, বা হয়তো একটা ছোট সোফা থাকবে। সেই জন্য আমরা শহরের কোলাহল থেকে একটু ভেতর দিকে এই রুমটা বুক করেছি। আর আমরা হোটেলে ঢোকার আগে পর্তুগালের যে বাঙালি পাড়া আছে সেখানে এক বাংলাদেশি দোকান থেকে বেশ অনেক রকমের মিষ্টি, সাথে চিকেন বিরিয়ানি, পরোটা এবং কষা মাংস নিয়ে নিয়েছি। রাত্রিবেলা ওগুলো খেয়েই একদম টানা ঘুমিয়ে পড়ব। আজ আর কোথাও ঘোরার নেই, সোজা টানা ঘুম লাগাবো, তারপর কালকে সকাল থেকে শুরু হবে সাইট সিইং করা।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে একদম ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। কিন্তু বাড়িতে সেদিনকে আর ব্রেকফাস্টে ঝামেলা করিনি, একেবারে বাইরে এসে ব্রেকফাস্ট একটু হেভি করে সেরে নিয়ে তারপর শুরু করব আমাদের সাইট সিইং করা। তাই এখানে একটা বড় দেখে পিৎজা অর্ডার করে দিয়েছি। এই পিৎজা সাথে একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে আমরা শুরু করব সাইট সিইং করা। তারপরে যেহেতু আমরা একটু দেরি করেই বেরিয়েছি, তাই হয়তো লাঞ্চটা করতেও একটু দেরি হয়ে যাবে, সেই জন্য একেবারে পেট ভরে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি।
আমরা এখন ব্রেকফাস্ট সেরে বেলেম টাওয়ার্স দেখতে যাচ্ছি। গাড়িটা আমাদের এক জায়গায় পার্ক করে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখনো প্রায় এক কিলোমিটার মতন হাঁটা বাকি। তো এখানে পার্কিং পেলাম একটা জায়গায়, গাড়িটা পার্ক করে দিয়ে আমরা হাঁটা শুরু করলাম।
শহরটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, নতুন জায়গা, আজকে ঠান্ডাও আছে বেশ, হাওয়া দিচ্ছে খুব। টেম্পারেচার যতটা না কম তার থেকে হাওয়ার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো আমরা এখানে বেলেম টাওয়ার্সটা ঘুরে তারপর চেষ্টা করব একটু মনাস্ট্রিটা যাওয়ার। যদি সময়ের মধ্যে হয় তবেই একবার মনাস্ট্রিটা ঘুরে দেখার চেষ্টা করব, আর যদি সময়ের মধ্যে না হয় তাহলে আর মনাস্ট্রিটা দেখা হবে না আমাদের। আমরা সোজা চলে যাব লিসবনের একটু সেন্টারের দিকে, পিঙ্ক স্ট্রিট আর অন্যান্য জায়গাগুলো একটু এক্সপ্লোর করে দেখব। এটা ক্রিক, মানে সামনে গিয়ে ওখানে আটলান্টিক ওশনে মিশেছে। এটা একটা পোর্ট মতন। সামনে ওই যে পালতোলা নৌকো যাচ্ছে, মানে যেটাকে আমরা ইয়ট বলি। চলো এদিকে যাই আমরা। আমাদের এখনো আরো খানিকটা হাঁটতে হবে বেলেম টাওয়ার্সে পৌঁছানোর জন্য। এটা একটা মিউজিয়াম। গুগলে দেখেছি এই মিউজিয়ামটায় সাধারণত অস্ত্র শস্ত্র, মানে যুদ্ধেতে যেগুলো ব্যবহার হয় সেই জিনিসগুলো রাখা রয়েছে। আমরা এটাতে ঢুকবো না, আমাদের কাছে এতটা সময় নেই, এটাতে ঢোকা হবে না। এই যে সামনে যে মিউজিয়ামটা ছিল সেটা থেকে একটু এগিয়ে আসলে এখানে একটা দেখার জায়গা রয়েছে। আর এই যে সামনে বেলেম টাওয়ার্স দেখা যাচ্ছে গাছের ফাঁকে। এখানে সামনে একজন মিলিটারি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর লাগছে। ওদিকেও আরেকজন পাহারা দিচ্ছে।
হাতে কিন্তু অস্ত্র নিয়েই দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এরকম কামানগুলো রাখা রয়েছে, কোনো এক সময় হয়তো এগুলো ব্যবহার হতো যুদ্ধেতে, এখন এগুলো পুরোটাই মিউজিয়ামের জন্য সাজানো রয়েছে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে সামনে আমাদের বেলেম টাওয়ার্স, ওইদিকে দূরে যীশুখ্রিস্টের একটা মূর্তি দেখা যাচ্ছে, আমি জানি না দেখতে পারছেন কি না, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, জুম করে চেষ্টা করছি দেখানোর। ওই যে দূরে উঁচু মতন একটা স্ট্রাকচার রয়েছে, তার উপর যীশুখ্রিস্টের মূর্তি। ওটা একটা স্যাংচুয়ারি, ওটা আমরা যেদিন ফিরবো মালাগায় সেদিন ওটা দেখে তারপর ওখান থেকে আমরা রওনা দেবো। আজকে আর ওটায় যাচ্ছি না, কারণ ওটা না এই নদীটাকে পার করে, মানে ঠিক নদী বলা যায় না এটাকে, এই ওয়াটার বডিটাকে পার করে তারপর যেতে হবে। তাই আমরা ঠিক করেছি যেদিনকে আমরা ফিরবো মালাগায় সেদিনকে ওটা দেখে তারপর ওখান থেকে স্ট্রেট বেরিয়ে যাব। চলুন কাছ থেকে একটু বেলেম টাওয়ার্সটা দেখাই আপনাদেরকে।
পনেরোশো চোদ্দো সালে একজন খুব famous military architect Francisco de Arruda তিনি এই বেলেম টাওয়ার্সের প্ল্যান তৈরি করে। তারপর প্রায় দীর্ঘ পাঁচ বছর ধরে এই বেলেম টাওয়ার্স নির্মাণ করা হয়। এই বেলেম টাওয়ার্সের নির্মাণ করা হয়েছিল শত্রু বা প্রতিপক্ষের জাহাজদের পাহারা দেওয়ার জন্য, যাতে এই ওয়াচ টাওয়ারের ওপর বসে খুব সহজেই পাহারা দেওয়া যায় কোনো শত্রুর বা প্রতিপক্ষের জাহাজ লিসবনকে আক্রমণ করতে আসছে কিনা। প্রায় তিরিশ মিটার লম্বা এই বেলেম টাওয়ার্সকে উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়।
আজকে প্রচুর লোক এসছে বেড়াতে, কারণ এই সময়টা এখন সবার ছুটি চলছে, তাই ভিড় এখানে প্রচুর। এই এত লোকের পেছনে লাইন দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে শুরু হয়েছে। এই এত লোকের পেছনে লাইন দিতে হবে তবে গিয়ে এটার ভেতরে ঢোকা যাবে। এখন অলরেডি সময় দেড়টা বেজে গেছে, তাই আমরা আর এটার ভেতরে ঢোকার মানে ঢোকার চেষ্টা করলাম না, কারণ এখন ঢুকতে গেলে আমাদের অনেকটা লেট হয়ে যাবে। তাই বাইরে থেকে এটাকে দেখে আমরা এর পরের যে জায়গাটা ঘুরতে যাব সেখানে চলে যাচ্ছি।
আমরা রাস্তার এক পার থেকে আরেক পারে যাচ্ছি, এরকম একটা সিঁড়ি মতন করা রয়েছে রাস্তা পার হওয়ার জন্য, আর ধারে এরকম স্ট্রিপস লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন? ওই স্ট্রিপসগুলো লাগানো রয়েছে, যারা সাইকেল নিয়ে রাস্তা পার হতে চায় তারা ওখান দিয়ে সাইকেলটাকে অনায়াসে তুলতে পারে। রাস্তা পার হয়ে এখন আমরা ট্রামে উঠব, পনেরো নম্বর ট্রামে উঠব, উঠে মেন সেন্টারের দিকে যাব। এই যে সামনে যে স্টপটা রয়েছে, এখানে দেখলাম বাসও থামছে এবং ট্রামও এখানেই থামবে। তো আমাদের এখানে এখন অপেক্ষা করতে হবে, ট্রাম আসলে তারপর ট্রামে করে আমরা যাব।
ডিসপ্লে বোর্ডে যে সময় দেখাচ্ছিল একদম সেই সময় অনুযায়ী আমাদের ট্রামটা চলে এসছে। আর এবার আমরা এর ওপর উঠে পড়ব। আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হলো এখানে যে টিকিট কাটার সিস্টেম সেটা কিন্তু একদম আমাদের স্পেনে যেভাবে পাবলিক ট্রান্সপোর্টে টিকিট কাটতে হয় ঠিক সেরকমই। ইউরোপের বাকি দেশগুলোর মতনই পর্তুগালেও বিভিন্ন শহরে আলাদা আলাদা করে সেখানকার যানবাহনের অর্থাৎ পাবলিক ট্রান্সপোর্টের পাস কিনতে পাওয়া যায়। যদি আপনার কাছে পাস না থাকে তাহলে এই যে আমরা যেভাবে টিকিট কাটছি এইভাবে আপনারা সিঙ্গেল টিকিটও কাটতে পারেন। এখানে প্রতিটা টিকিটের মূল্য দেখাচ্ছে তিন দশমিক দশ ইউরো করে, মানে তিনটে টিকিটের জন্য আমাদের খরচা পড়ল নাইন পয়েন্ট থ্রি ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় সাড়ে আটশো টাকার মতন। গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে কিন্তু বেশ অনেকগুলো স্টপ পরে আমাদেরকে লিসবনের সিটি সেন্টারে পৌঁছাতে হবে। আর আরেকটা জিনিস আমরা খেয়াল করলাম, এই ট্রাম যেটা চলছে সেটা কিন্তু খুব ঘন ঘন স্টপ দিচ্ছে, মানে যারা খুব শর্ট ডিস্টেন্স ট্রাভেল করতে চায় তাদের জন্য ট্রামটা কিন্তু বেশি কনভিনিয়েন্ট। তবে শহরে ট্রাম ছাড়াও বাসও চলছে এবং ইন্টারসিটি যে ট্রেনগুলো চলে সেইগুলোও কিন্তু চলছে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য।
আমাদেরকে সবাইকে এখানে নামিয়ে দিল, বললো কিছু একটা গন্ডগোল হয়েছে যার জন্য এই ট্রামটা আর এগোবে না। বললো সামনের স্টপে দাঁড়াতে, বাস আসবে, বাসে করে সবাইকে যেতে। তা এখনো বুঝতে পারিনি কি সমস্যাটা হয়েছে, কেন এটা যাবে না আর।
আমাদের মালাগার মতন এখানেও দেখছি পুলিশেরা ঘোড়া করে, মানে ঘোড়ায় চড়ে পুলিশেরা টহল দিচ্ছে। মালাগা সেন্ট্রোতেও এরকম মাঝে মাঝেই দেখা যায় পুলিশেরা ঘোড়ায় চড়ে টহল দিচ্ছে। এখানেও দেখছি একই রকম ব্যাপার। যাই হোক, এখানে ট্রাম থেকে তো নামিয়ে দিল আমাদের, আমরা আর বাসের জন্য অপেক্ষা করলাম না, কারণ এখান থেকে সাড়ে আটশো মিটার দেখাচ্ছে। যতক্ষণে বাসে উঠবো আবার ততক্ষণে হেঁটে আমরা পৌঁছে যাব। তাই আমরা ঠিক করলাম হেঁটে হেঁটেই চলে যাই, তাহলে আমাদের সময়টা খানিকটা বাঁচবে। আপনারা যারা Lisbon বেড়াতে আসতে চাইছেন তারা হয়তো বিভিন্ন ব্লগে দেখে থাকতে পারেন এই Lisbon শহরে ট্রাম নাম্বার টোয়েন্টি এইট একটা চলে, যেটা এই সমগ্র শহরটাকে ঘুরিয়ে দেখায়। সেটা একটা চল্লিশ মিনিটের রাইড থাকে। এই যে সামনে দেখুন একটা ট্রাম দেখাচ্ছি আপনাদেরকে, ছোট্ট একটা কাঠের টয় ট্রেনের মতনই দেখতে একটা ট্রাম, ছোট্ট একটা বগি, সেটাই হচ্ছে ট্রাম নাম্বার টোয়েন্টি এইট। আমরা এটাতে উঠবো না, কারণ আমাদের এক বন্ধু কিছুদিন আগেই লিসবনে এসছিল, তাদের অভিজ্ঞতা থেকে জানতে পারলাম এই ট্রামের রাইডটা খুব একটা কার্যকরী কিছু হয় না, মানে খুব একটা ভালোভাবে শহর এটায় ঘোরা যায় না। তাই আমরা ট্রাম টোয়েন্টি এইট আর নিলাম না, তার বদলে পায়ে হেঁটে পুরো সিটি সেন্টারটা ঘুরে দেখব। আমরা এখন যাচ্ছি এখানকার খুব ফেমাস একটা মনুমেন্ট দেখতে, যার নাম হচ্ছে রুয়া অগাস্টা আর্ক। Lisbon শহরের মেন যে সিটি সেন্টারটা রয়েছে, মানে যেখানে সবথেকে বড় ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে এবং যেটা সবথেকে বিজি কমার্শিয়াল প্লাজা, তার ঠিক উল্টো দিকেই এই আর্কটা অবস্থিত। একশো চৌষট্টি ফুট লম্বা এই আর্কটার একটা কিন্তু খুব ইন্টারেস্টিং তথ্য রয়েছে। বছরে দুবার করে সূর্য ঠিক এই আর্কের সেন্টারেই কিন্তু অস্ত যায়। মানে এই আর্কের সামনে আপনি যদি দাঁড়ান তাহলে তার সেন্টার থেকে আপনি সূর্য অস্ত দেখতে পারবেন বছরে দুবার করে। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব সুন্দর শৈল্পিক কলাকুশলে নির্মিত এই আর্কটা। সতেরোশো পঞ্চান্ন সালে প্রচণ্ড ভূমিকম্প হওয়াতে গোটা Lisbon শহরের অনেকটাই অংশ কিন্তু একেবারে ধ্বংস হয়ে গেছিল। তারপর থেকে আস্তে আস্তে শুরু হয় রেস্টোরেশনের কাজ। সেই সময় এই আর্কটা কিন্তু নির্মাণ করা হয়েছিল এবং এর আশেপাশে যত পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন, এই পুরো চত্বরটাই কিন্তু ভূমিকম্পের পর আস্তে আস্তে রিস্টোর করা হয়েছিল। এই যে দেখুন সামনে কত বড় একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে। রাত্রিবেলা এই ট্রিটায় কিন্তু আলো জ্বললে ভীষণ সুন্দর দেখতে লাগবে।
এই যে সামনে দেখতে পাচ্ছেন কতগুলো ছোট ছোট অটো রিক্সার মতন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক খানিকটা মডিফায়েড রিক্সাও বলতে পারেন। এগুলোর নাম টুকটুক। এখানে এই টুকটুক নিয়েও আপনারা কিন্তু পুরো শহরটা ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে এখানে একটু দরাদরি করতে হবে, কারণ এক একজন এক এক রকম দাম চায় ট্যুরিস্ট দেখলে। আমরা টুকটুক নিচ্ছি না, আমরা পায়ে হেঁটেই পুরো শহরটা ঘুরে দেখছি। একটু আগে আপনাদেরকে যে আর্কটা দেখালাম আর সিটি সেন্টারটা দেখালাম, তার ঠিক উল্টো দিক দিয়ে চলে আসলেই ডাউনটাউনের এরকম জমজমাট রাস্তা দেখতে পাওয়া যায়। রাস্তার মাঝখান দিয়ে সারি সারি খাবারের দোকান, আর চারপাশে রয়েছে বিভিন্ন জিনিসপত্রের দোকান। আর এখানে দেখছি পর্তুগালের ফুটবল টিমের একটা খুব সুন্দর দোকান রয়েছে। রিয়ানের তো ফেভারিট প্লেয়ার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তাই তার একটা এত বড় মূর্তি দেখতে পেয়ে ও তাড়াতাড়ি করে গেল তার পাশে দাঁড়িয়ে ছবি তুলবে বলে। এই দোকানটার ওপরে লেখা রয়েছে এটা পর্তুগালের ফুটবল টিমের অফিসিয়াল স্টোর, মানে এখান থেকে অরিজিনাল আপনারা পর্তুগালের জার্সি বা অন্যান্য যেগুলো সভেনিয়ার রয়েছে সেই জিনিসগুলো চাইলে এখান থেকে কিনতে পারেন। রিয়ান যেহেতু এখানে স্পেনেতে ফুটবল শেখে, তাই বাড়িতে তার প্রচুর জার্সি রয়েছে, সেই জন্য এখান থেকে আর ওকে আলাদা করে কিনে দিলাম না। এই যে দেখুন সামনে একটা বেকারি শপের উইন্ডো থেকে আপনাদেরকে যে মিষ্টিটা দেখাচ্ছি সেটা কিন্তু পর্তুগালের ভীষণ জনপ্রিয় একটা মিষ্টি। এর নাম পাস্তেইস দে নাতা পর্তুগিজ ভাষায়, আর এটা স্পেনেতেও পাওয়া যায়, তার নাম এখানে পাস্তেল দে নাতা। আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে চলেছি সেই রাস্তাটা একবার খেয়াল করুন, পাথর দিয়ে কি সুন্দর নকশা করা রয়েছে। আমাদের এখানে স্পেনেতেও সেন্ট্রো হিস্টোরিকো যেটা সিটি সেন্টার আর কি, সেখানেও কিন্তু রাস্তাঘাটগুলো ঠিক এই রকমভাবেই পাথর দিয়ে বিভিন্ন সুন্দর নকশা করা থাকে। আর ওপরে দেখছি রং বেরঙের ছাতার সঙ্গে একটা ছোট ছোট করে গিফটের বক্স লাগানো রয়েছে। যেহেতু এখন ক্রিসমাস, তাই জন্য এত সুন্দরভাবে ডেকোরেশনটা করা। এই যে সামনে এখন যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে তার নাম হচ্ছে the Santa খুস্তা লিফট বা the elevator of Santa Justa. এটা একশো সাতচল্লিশ ফুট উঁচু একটা এলিভেটর। নিচ থেকে প্রায় দশ পনেরো জন মানুষ নিয়ে এই লিফটটা ওপর দিকে ওঠে। সেখানে একটা অবজারভেশন ডেক রয়েছে, সেখান থেকে পুরো Lisbon শহরের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়। খুব সম্ভবত এর মূল্য ছয় ইউরো পার পারসন। আমরা এই লিফটটাতে উঠিনি কারণ আমাদের হাতে সেরকম অতটা সময় নেই। এরপর আমাদের চলে যেতে হবে কাবো দে রোকা দেখতে, যেটা ইউরোপের সবথেকে ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট। তাই আমরা এখানে ডাউনটাউনটা তাড়াতাড়ি করে ঘুরে বেরিয়ে যাব কাবো দে রোকা দেখতে। রিয়ান এখান থেকেও আবার একটা ট্রামের ম্যাগনেট কিনলো, বাড়িতে গিয়ে এটাকে লিসবনের স্মৃতি হিসাবে সাজিয়ে রাখবে।
এখন আমরা খুঁজতে খুঁজতে পৌঁছে গেছি লিসবনের সেই ফেমাস পিঙ্ক স্ট্রিটে। এই রাস্তাটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। এখানে দেখার সেরকম কিছু না থাকলেও চারপাশে প্রচুর রেস্টুরেন্টস রয়েছে, আর মাঝখানে যে রাস্তাটা চলে গেছে সেটাকে পিঙ্ক রং দিয়ে পেন্ট করা হয়েছে। আর ওপরে দেখুন কিছু কালারফুল ছাতা লাগানো রয়েছে, যার জন্য এই পুরো রাস্তাটার লুকটা প্রচণ্ড আকর্ষণীয় হয়ে গেছে। যারা ছবি তুলতে ভালোবাসেন, বিশেষ করে যারা আমার মহিলা বন্ধুরা আছেন, তাদের জন্য এই রাস্তাটা কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা যারা লিসবনের অন্যান্য ব্লগ দেখেছেন তারা হয়তো এই পিঙ্ক স্ট্রিটটাকে সকলেই চেনেন। যারা এই লিসবনে আসে তারা একবার করে এই পিঙ্ক স্ট্রিটে দাঁড়িয়ে ছবি তুলে মেমোরি হিসাবে নিয়ে যায়। তাই আমরাও এখানে দাঁড়িয়ে দু একটা ছবি তুলে তারপর রওনা দিলাম, যেখানে সকালবেলা আমাদের গাড়ি পার্ক করেছিলাম সেই জায়গাটায় পৌঁছে যাব বলে। আসার সময় আপনাদের দেখিয়েছিলাম আমরা এসছিলাম ট্রামে করে, তাতে আমাদের তিনজনের খরচা পড়েছিল নাইন পয়েন্ট থ্রি ইউরো। আর এখন যাওয়ার সময় আমরা যাব ইন্টারসিটি যে ট্রেনগুলো চলে সেই ট্রেনে করে। এটা দেখতে খানিকটা মেট্রোর মতনই, তবে এখানে মেট্রো আর ইন্টারসিটি ট্রেন দুটো আলাদা থাকে। মেট্রো যায় একটু দূরে পাশের শহরগুলোতে, আর ইন্টারসিটি ট্রেনটা শহরের মধ্যেই চলে। এখানে আমাদের খুব সস্তায় হয়ে গেল, আমাদের টিকিটের মূল্য পড়ল তিনজনের মিলে প্রায় সাড়ে পাঁচ ইউরোর মতন। আর এই ট্রেনটার আরেকটা সুবিধা হলো, এটা কিন্তু ট্রামের মতন অত ঘন ঘন স্টপ দেয় না, ফলে আমাদের সময়টাও কম লাগবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। পুরো ট্রেনটারই দেখছি বডিতে একদম স্প্রে পেন্ট ভর্তি। এখানে স্প্রে পেন্টের খুব প্রচলন রয়েছে। কোনো ব্রিজ বা কোনো ফাঁকা জায়গা থাকলে অনেকেই দেখি সেখানে স্প্রে পেন্ট দিয়ে বিভিন্ন রকম আর্ট তৈরি করে। তো এই ট্রেনটারও দেখছি গোটা শরীরে একদম স্প্রে পেন্ট দিয়ে নানান রকম আঁকিমুকি কাটা। এরপর আমরা যাব সমগ্র ইউরোপ মহাদেশের সবথেকে পশ্চিমের অংশ দেখতে, মানে western most point of Europe, Cabo de Roca দেখতে, আর সেইখানকার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ইউরোপ মহাদেশের এরকম আরও অনেক নতুন নতুন গল্প ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে ইউরোপের একদম ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট থেকে সেখানকার এক নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।